ব্যাগটা কিনেছি ম্যাচিং। কোনটা বেশি ভালো লাগবে বলো আমাকে কমেন্টে জানিও। হাই, তো আমি আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে তোমাদেরকে একটা গুড নিউজ দেবো। গেল বছরের মতো এবছরও আমার কাছে ইউটিউব ইভেন্টের কনফার্মেশন মেল চলে এসেছে। আমি কিন্তু খুব এক্সাইটেড, তার জন্য আমি যাব শপিং করতে আমার হাজবেন্ডের সাথে। অলরেডি আমি অনলাইন থেকে একটা ড্রেস অর্ডার করে দিয়েছি, মানে শাড়ি অর্ডার করেছি। তো যদি আসতে দেরি করে তো ওই জন্য আমি এখন বাজারে যাব আর শপিং করব। নতুন কি পরা যায়, শাড়ি ছাড়াও কি আর কিছু পরা যায় কি না সেটাও দেখবো, তার সঙ্গে শাড়িও দেখবো। তো খুব মজা হতে চলেছে, দেখতে থাকো ভিডিওটা। আর বাজারে চলো আমার সাথে তোমরাও।
অনেকদিন ধরে ভাবছিলাম শাড়িটা কিনবো, যখন থেকে আমার মেল এসছে, কিন্তু আমার কেনা হয়ে উঠছিল না, সময়ের অভাব। তারপর একটা অনলাইন থেকে অর্ডার তো দিয়েছিলাম, কিন্তু যা অবস্থা এসেছিলো তোমাদের আর বলতে পারলাম না। যাই হোক, বাজারে তো পৌঁছে গেলাম, আর গিয়ে সব দোকান টোকান দেখছি যে কোন দোকানে ঢোকা যায়। তারপর পুরোনো দোকানে একটা ঢুকলাম, মানে যেটা গেল বছরেও আমি ঢুকেছিলাম, তো সেই দোকান নন্দন। এই দোকানে কিন্তু ভ্যারাইটিস শাড়ি পাওয়া যায়, মানে পার্টি ওয়্যার তো অনেক ধরনের আছে। আমাকে যা দেখালো না, মানে আমার তো চক্ষু চড়ক গাছ, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো, মনে হচ্ছিলো প্রত্যেকটাই নিয়ে নিই। তারপরে অনেক রকম দেখলাম, আর দেখো ঝোলানো রয়েছে। আমার সবথেকে ভালো লেগেছে একটা কোনার একটা শাড়ি এখানে ঝোলানোর মধ্যে। তো ওটা অনেকটাই দাম ছিল, আর এই মুহূর্তে আমার দাম দিয়ে শাড়ি কেনার খুব একটা ইচ্ছে ছিল না, কোনো রকম একটা শাড়ি কিনবো। যখন ফার্স্টে এই শাড়িটা খুললো না, আমার এই শাড়িটা জাস্ট ওয়াও লেগেছে। তারপরে বললাম যে এই শাড়ি বাদ দিয়ে আর কী কী কালারের আছে দেখাও, আর ওরা একটার পর একটা শাড়ি দেখাতে শুরু করলো। মনে হচ্ছিলো পুরো দোকানটা তুলে নিয়ে চলে যাই, কিন্তু সেটা তো আর সম্ভব নয়। লাস্টে আমি এই শাড়িটা চয়েস করলাম। এই শাড়িটা কিন্তু ভালোই লেগেছিলো, আর ঠিকই আছে, একটা পার্টি ওয়্যারের জন্য বেশি ডিপ ডিপ না পরলেই হয়, একটু হালকা কালারই আমি ঠিক করলাম যে এটাই নেবো। তাহলে লাস্টে আমি এটাই কিনলাম। তবে ওই শাড়িটা তো কিনেছি, কিন্তু পাশাপাশি আমার বারবার করে এই শাড়িটার দিকেও হাত চলে যাচ্ছিলো, মনে হচ্ছিলো এটাও নিয়ে নিই, কিন্তু আমার বা দুটো শাড়ি আমায় কিনে দেয়নি। যাই হোক, নেক্সট টাইম হয়তো কেনা হবে, কিন্তু এখন আমি ওই শাড়িটা যেটা দাদার হাতে রয়েছে ওটাই কিনে নিলাম। তারপর কিনে টিনে বেরিয়ে টেরিয়ে এসে আরও অনেক কিছু কিনলাম। তার মাঝখানে ভাবলাম চলো একটু phuchka খাওয়া যাক। phuchka খেয়ে মন ঠান্ডা করে বাড়ি চলে আসলাম। আর পরের দিনই চললাম হচ্ছে হেয়ার কাট, ফেসিয়াল, আইব্রোজ করতে হাবিবিতে। তো হাবিবিতে আমার খুবই ভালো লেগেছে, ওদের ডেকোরেশনও আমার বেশ ভালো লেগেছে, মানে খুব সুন্দর লেগেছে।
তবে আমি
অনেকদিন ধরে ভাবছিলাম যে হাবিবিতে যাবো, একটু আইব্রোজ করবো, কিন্তু আমি করিনি, কারণ আমার 2 মাস আগেই আমার কাছে মেল চলে এসেছিলো যেহেতু, কারণ 2 মাসের জন্য আমি আইব্রোজটা করবো না, আমার এমনিতে ভ্রু খুব একটা ওঠে না, তো সেই কারণে কী করলাম একবারেই ফেসিয়াল, আইব্রো এগুলো করবো। তো আমি ফেসিয়ালটা ওদের কাছে খুব সুন্দর করেছে, আমার খুব ভালো লেগেছে। তো আমার আগের লুক আর আমার পরের লুক দেখতে পেয়েছো, কমেন্টে জানিও কিন্তু কোন লুকটা বেশি ভালো লাগছিল, আগের না পরের। তারপরে বিকেলবেলা চলে আসলাম জুতোর দোকানে, জুতোও কিনে নিলাম। তবে আমি একদিনে কিন্তু সব শপিং করিনি, আমি আস্তে আস্তে করেছি। একদিন শাড়ি, তো একদিন ফেসিয়াল করেছি, আর একদিন গয়নাগাটি, ব্যাগ, তারপর ব্লাউজের দোকানে গিয়ে ব্লাউজ কেনা, সব আমি আস্তে আস্তে করেছি। তো জুতোও কিনেছি আরেকদিন গিয়ে, তো এরমভাবে করেছি, কারণ একদিনে কেনা সম্ভব হয়নি, আমার বর অফিস থেকে আসতে লেটও করছিলো, ওই জন্য মাকে নিয়ে গেছি। আর ব্যাগের দোকানে গিয়ে সবথেকে বড় কী হয়েছে যে আমার সব ব্যাগগুলোই পছন্দ হয়ে গেছে, আমি কোনটা ছেড়ে কোনটা নেবো। লাস্টে একটা ব্যাগ তো চয়েস করলাম। আর কি বলতো, প্রত্যেক বছর যেন আমার ইভেন্ট প্রোগ্রাম আসে আর আমাকে ইনভাইট করার, আমি এরকম কেনাকাটার সুযোগটা পাই।
ইভেন্টে আমাকে ইনভাইট করে, তার জন্য আমার শপিং পুরো কমপ্লিট। তো কী কিনেই তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো এই চকারটা কিনেছি, এই গলার হারটা, এই চোকারটা কেমন হয়েছে বলবে। তার সাথে আমি একটা ইয়াররিংও কিনেছি, ইয়াররিংটা কিনেছি আমি, সুন্দর হয়েছে কিনা বলবে। কিন্তু এই হারের সঙ্গে কিন্তু একটা ইয়াররিং দিয়েছে, দেখো সেটা, এটা, এই দেখো কোনটা বেশি ভালো লাগবে বলো আমাকে কমেন্টে জানিও। দেখো ব্যাগ কিনেছি, এই ব্যাগটা কিনেছি, ম্যাচিং কিনিনি, একটু অন্যরকম কিনলাম। এই দেখো এই শাড়িটা কিনেছি, হ্যাঁ এটা ব্লাউজ পিস, শাড়িটা আমার অলরেডি পিকো ফলস পার করতে দেওয়া আছে, কারণ যাবো তার জন্য তো পিকো ফলস পার লাগাতে হবে, ব্লাউজ আমি অন্য বানাতে দিয়েছি, এটা আমি বানাতে দেবো, কিন্তু আমি এই কালারের শাড়ি কিনেছি। আর একটা জুতোও কিনেছি, ফেশিয়াল টেশিয়াল সব করেছি, তো করে টোরে আমি একদম পুরো পারফেক্ট রেডি হয়ে রয়েছি। জাস্ট যেদিন যাব রেডি হব, বেরিয়ে যাব। তো আমি রেডি হয়ে নিয়েছি আর আমি বেরিয়ে যাচ্ছি ইউটিউব ইভেন্টের জন্য। তো আমাদের গাড়ি বুক করেছি আর গাড়ি আসছে, তো আমরা বেরিয়ে যাব। তো ভিডিও দেখার জন্য কিন্তু অপেক্ষায় থাকতে হবে।